যে আপনারা প্রত্যেকে একত্রিত হয়েছেন সেই জায়গায়। দেখুন, বক্তব্য বিশেষ করে রাখার জায়গা নেই, আমি শুধু দুটো কথা বলি। প্রথম কথা হচ্ছে, অনেকেই বক্তব্যের সময় আমি শুনছিলাম বসে বসে, অনেকেই বলছিলেন যে আমরা আপনাদের পাশে আছি, কিন্তু এই কথাটা আমি বা আমরা বলতে চাই না। কেন বলতে চাই না? কারণ আমরা বিশ্বাস করি এবং আমরা চাই ডিজিটাল মিডিয়া এমন জায়গাতে পৌঁছক যেখানে কোনো রাজনৈতিক দলেরই তাদের পাশে দাঁড়ানোর যেন প্রয়োজন না পড়ে। আপনারা সেই জায়গাটায় যেন নিজেরা পৌঁছতে পারেন এবং সেই কামনা করি। আর দ্বিতীয় কথা বলি, আমার মনে হয় কোনো একটা জায়গাতে আপনারা যখন নিজেরা মিলে একটা সংগঠন তৈরি করেছেন, এই সংগঠনের সমস্ত প্রকারের ডিজিটাল মিডিয়ায় যারা যুক্ত তারা প্রত্যেকে আছেন, আপনারা নিজেদের মতো করে খবর করছেন। আমার আপনাদের কাছে অনুরোধ, একটা ফাইন লাইন আপনারা ড্র করুন। সেই ফাইন লাইনটা হচ্ছে কারা সত্যি ডিজিটাল মিডিয়া আর কারা সত্যি ইন্ডিভিজুয়াল কন্টেন্ট ক্রিয়েটার। এই দুটো কিন্তু এক জিনিস হতে পারে না। একজন মানুষ, যে কেউ একজন ইউটিউব চ্যানেল খুলে বসে নিজের বক্তব্য রাখছেন এবং সেই বক্তব্য হতে পারে যে কোনো পক্ষে বিপক্ষে, সেটা কোনো বিষয় না। আমার মনে হয় না সেই জিনিসটা কোথাও গিয়ে ডিজিটাল মিডিয়া হচ্ছে। ডিজিটাল মিডিয়া আপনারা আমাদের চেয়ে অনেক বেশি ভালো বোঝেন, আমার আলাদা করে বলার দরকার নেই। কিন্তু আপনারা যখন একটা সংগঠন তৈরি করেছেন, আপনারা দয়া করে নিজেদের মধ্যে একটা চেকস অ্যান্ড ব্যালেন্স রাখুন। আপনারা দয়া করে নিজেদের মধ্যে একটা একটা ক্রাইটেরিয়া তৈরি করুন যে এই এই ক্রাইটেরিয়াগুলো যদি চেক হয়, এই এই ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল হয়, তবে আমরা তাদেরকে ডিজিটাল মিডিয়া বলে সেই জায়গাটা দেবো। নাহলে যে কেউ, যে কোনো মানুষ, আচ্ছা আজকে আমি ধরুন ফেসবুকে ভিডিও বানাই, আমি একটি রাজনৈতিক দল করি, আমি আমার রাজনৈতিক দলের পক্ষে ভিডিও বানাই, আমার ইউটিউবে ভিডিও যায়, আমার ফেসবুকে ভিডিও যায়। আমি কন্টেন্ট ক্রিয়েটার না আমি ডিজিটাল মিডিয়া? আমি অবশ্যই কন্টেন্ট ক্রিয়েটার, ব্যক্তিগতভাবে কন্টেন্ট ক্রিয়েটার। কিন্তু ধরুন কোনো একটা রাজনৈতিক দলের ব্যক্তি, তিনি একটা ইউটিউব চ্যানেল খুলছেন, খুলে ইউটিউব চ্যানেলটা খুলে তেড়ে গালাগালি করছেন, বন্ধ করে দিচ্ছেন, করতেই পারেন, আমাকেও করতে পারেন, পার্টি এ কেও করতে পারেন, পার্টি বি কেও করতে পারেন, পার্টি সি কেও করতে পারেন, কিন্তু সেটা কিন্তু individual content creation, not digital media. আমি এটাই বলছি, আপনারা আপনাদেরকে আপনাদের এত পরিশ্রম করে আপনারা যে জায়গাতে এসেছেন, আপনারা প্রকৃত অর্থে ডিজিটাল মিডিয়ার প্রত্যেকে এখানে একত্রিত হয়েছেন বলে আমি বিশ্বাস করি। তা আপনারা সেই ফাইন লাইনটা নিজেরা ড্র করুন এবং আপনাদের সঙ্গে প্রত্যেকে এই কন্টেন্ট ক্রিয়েটার আর ডিজিটাল মিডিয়া দুটো যেন একত্রিত কোথাও গিয়ে না হয়ে যায়, এই ব্যাপারটা দেখার প্রয়োজন আপনাদেরই। তা আপনারা সেই জায়গাটা রাখুন। বাদ বাকি সরকারের কি করার কথা সেটা সরকার, আমরা দল হিসেবে সরকারের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। সরকারের যতটুকু যা করার কথা সরকার সরকারের মতো করে করবে। রাজনৈতিক দল হিসেবে আপনাদের সাথে যে কোঅর্ডিনেশনটা থাকার কথা, সেই কোঅর্ডিনেশনটা আমরা যতদূর সম্ভব এতদিনও রেখেছি, আমরা আগামী দিনেও রাখার চেষ্টা করব। এবং আমি বিশেষভাবে ব্যক্তিগতভাবে যে আমি নিজেকে মনে করি, আমি নিজে একজন সোশ্যাল মিডিয়ার প্রোডাক্ট। সোশ্যাল মিডিয়া থেকে আমি রাজনীতির ময়দানে এসেছি এবং আমি সোশ্যাল মিডিয়াকে একশো শতাংশ ব্যবহার করার চেষ্টা করেছি আমার রাজনীতির ক্ষেত্রে। ফলে আমি বুঝতে পারি এই সোশ্যাল মিডিয়ার প্রয়োজনীয়তা আজকের দিনে কতটা, কি ভীষণ প্রয়োজন। এবং কুণাল একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছে যে একটা বড় তফাৎ যেটা আপনাদের সঙ্গে বাকি মেন স্ট্রিম মিডিয়াগুলোর, সেটা হচ্ছে মেন স্ট্রিম মিডিয়াগুলোর পেছনে এক একটা বড় বিজনেস হাউস আছে। সেই বিজনেস হাউসগুলো ঠিক করে দেয় তাদের চ্যানেলের পলিসি কি হবে।
প্রো গভর্নমেন্ট হবে, অ্যান্টি গভর্নমেন্ট হবে, কোন সরকারের পক্ষে হবে, স্টেটের পক্ষে হবে না সেন্ট্রালের পক্ষে হবে, হলে কেন হবে, হলে কেন হবে না। সেক্ষেত্রে সাংবাদিক সত্তা অনেক সময় পলিসির বাইরে গিয়ে নিজের মতো করে অনেক খবর পেলেও সেটা দেখানোর ক্ষমতা বা সাহস থাকে না, কারণ সেটা চ্যানেলের পলিসির এগেনস্টে হয়ে যায়। কিন্তু আপনারা সেই জায়গা থেকে ইন্ডিপেন্ডেন্ট, আপনারা সেই জায়গা থেকে স্বাধীন। তো আপনাদের কাছে অনুরোধ করবো সেই স্বাধীনতার জায়গাটা আপনারা আরো শক্তিশালী করুন এবং আপনারা সমস্ত রকমের মিথ্যাচারের বিরুদ্ধে লড়াই করুন এবং আপনারা সমস্ত রকমের কেউ কোনো জায়গায় দাঁড়িয়ে যদি মনে করেন আমাদের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার কোথাও কোনো তথ্য গোপন করছে, হাইড করছে, আপনারা সেটা প্রকাশ্যে আনুন। আপনারা যদি মনে করেন কেন্দ্রীয় সরকার কোথাও কোনো তথ্য গোপন করছে, আপনারা প্রকাশ্যে আনুন। যে কাজটা আপনারা মনে করছেন যে ইলেকট্রনিক মিডিয়া করছে না পেপার করছেন, আপনারা যদি মনে করেন সেটা করুন। কিন্তু এই কথাটা আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি কোথাও এটা মনে করেন যে টেলিভিশন চ্যানেল প্রাইম টাইম শোতে বসে ফেক নিউজ ছড়াচ্ছে, এমনকি কোর্টের জাজমেন্টকেও মিসরিড করছে, মিস রিপ্রেজেন্ট করছে, সেক্ষেত্রেও আপনাদের কাছে অনুরোধ থাকবে সেই জায়গা থেকেও দাঁড়িয়ে আপনারা ফ্যাকচুয়াল জায়গাটা বক্তব্য রাখুন এবং সাধারণ মানুষের মনে যে বিশ্বাসের জায়গাটা আপনাদের তৈরি হয়েছে সেটা আরো সুদৃঢ় হোক এই কামনা করি। Thank you very much. আপনাদের আমি হার্দিক শুভকামনা জানাই, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের এই সংগঠন আরো বৃহত্তর জায়গা। Thank you very much.